আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন চলে আসলাম লাংকয়ে। এটা একটি দ্বীপ, এটা মালয়েশিয়ার একটি দ্বীপ। আর লাংকয়ের প্রথম ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এদিকে কিন্তু ভিডিও কলে আছি, আমার বাচ্চারা লাংকয়ের ভিউটা দেখতেছে এবং একই সাথে আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম মোহাম্মদ রুহুল আমিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনের দিকে উঁচু উঁচু কয়েকটি ঘর এবং বাম পাশের দিকে একটি বাস, কিছু গাছপালা আছে। এখনই ক্যামেরাটা আমি ঘোরানোর পর দেখতে পারবেন সমুদ্র তটে কি সুন্দর করে সারি সারি সাজানো এবং মাঝে মাঝে কয়েকটি নৌকাকে আপনাদেরকে দেখাবো। এগুলো অনেক বড় বড় শিপ, যা দেখলে আপনারা খুবই অভিভূত হবেন। দেখাই, দেখুন, দেখতে থাকুন, দেখার মতো জায়গা, খুবই সুন্দর প্লেস, খুবই অসাধারণ, খুবই অসাধারণ, gorgeous looking, so very good, very good. এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখান থেকে পানি যাওয়ার রাস্তা, এখান থেকে পানি হয়তো শহরের যত পানি আছে এখান থেকে বের হয়ে যায়, আর সেই পানিটা বের হয়ে এই সমুদ্রে মিশে যাচ্ছে। এখান থেকে পানি বের হয়ে সমুদ্রে মিশে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু কিছু কবুতর আছে এবং একজন কাজ করতেছে। আর পাশের দিকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে বাড়িগুলোকে সাজানো আছে, খুব দারুণ ব্যাপার। যাই হোক, আপনারা দেখতে পারলেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সর্বোপরি খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি প্লেস, অসাধারণ ভিউ এবং অসাধারণ প্লেস। না বললেই নয়, এখান থেকে পাহাড়গুলোকে এত সুন্দরভাবে দেখা যায়। আমরা কিন্তু আপনাদেরকে পাহাড়গুলোকে দেখানোর জন্য আমার S25 আলট্রার ভিডিও আমি আপনাদেরকে অ্যাড করে দেখানোর চেষ্টা করব। একটু জুম করে দেখাই। এই যে আমরা জুম দিচ্ছি এবং জুম দিতে দিতে আমরা পাহাড়ের দিকে একটু এগিয়ে যাই। আমরা এই যে দেখা যাচ্ছে শিপ, জাহাজগুলো খুব সুন্দর করে নোঙর করে আছে এবং ঠিক তার সাথেই পাহাড়। দেখুন পাহাড়টাকে কত সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর করে পাহাড় আল্লাহ তাআলা সাজিয়ে রেখেছেন। কি সুন্দর দৃশ্যপট, দেখতে খুবই অসাধারণ। আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে পাহাড়টি কিভাবে সারি সারি সুন্দর মতো সাজানো আছে। ওই যে ওই দিক দিয়ে নৌকা আসতেছে এবং এইভাবে করেই পাড়িগুলোকে পাথর দিয়ে সাজানো আছে। আসলে খুবই অসাধারণ দৃশ্য। আর এদিকে দেখা যাচ্ছে একজন না, প্রায় দুইজন মানুষ তারা কাজ করতেছে। এখানে কি ধরনের জিনিস তারা খোঁজাখুঁজি করছে সেটা বলতে পারি না, কিন্তু হয়তো খুবই গুরুত্বপূর্ণ কিছু করছে। যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে আপনাদেরকে আরও কিছু দেখাবো।
আর এদিকে দেখা যাচ্ছে নৌকার ঘাট। এখান থেকে এই নৌকার মাধ্যমে দূরবর্তী অঞ্চলে সুন্দর মতো তারা মৎস্য শিকার করার জন্য বের হয়ে যায়। এখন কিন্তু এখানে কোনো পানি নেই, আশেপাশে তাকালে কোনো পানির ছোঁয়াও পাবেন না। কিন্তু যখন জোয়ার আসবে তখন এই নৌকাগুলো মাটি থেকে উপরের দিকে ভেসে যাবে এবং এই নৌকাই তখন এখান থেকে সুন্দর মতো সমুদ্রের দিকে এগিয়ে যাবে। প্রত্যেকটা নৌকায় সমস্ত কিছুই সুন্দর মতো ইমপ্ল্যান্ট করা আছে। দেখুন, এখানে রান্না করার জন্য চুলা আছে এবং নানান রকমের জাল রয়েছে, বিশেষ করে বড়শিও রয়েছে। আর প্রত্যেকটা নৌকা কিন্তু স্পিড বোটের মতো পিছনের দিকে ইঞ্জিন ব্যবহার করা যায়। এবং আমাকে দেখতে পাচ্ছেন আমি মোহাম্মদ রুহুল আমিন, আপনাদেরকে যতটুকু পারলাম সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর বিশেষ করে যতটুকু বলবো, আমরা এখানে ঘুরে অনেক মজা পেয়েছি, খুবই সুন্দর একটি মুহূর্ত। এবং আপনাদেরকে দেখাবো যে এইখানটায় একটু পানি আছে, আসলে কিছুক্ষণ পরেই আবার পানি হয়ে যাবে। কিছু সময় পানি থাকে, আবার কিছু সময় পানি থাকে না, একেই বলে জোয়ার এবং ভাটা। আর এইদিকে দুইটা বিড়াল খুব সুন্দর করে ঠান্ডা মাথায় শুয়ে আছে, তাদেরকে দেখলাম, দুইটাকে খুবই দেখে মায়া হচ্ছিল। বিষয়টি ভালো লাগলে শেয়ার করে দিবেন।